একদম ঠিক কথা বলেছেন স্যার, কিন্তু চারদিকে আমরা দেখছি যে বাবা মা সত্যিকারেরই ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে। সেই বাবা মাদের জন্য আপনি যদি কিছু বলতে চান।
দেখুন, বাবা মা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়াটা স্বাভাবিক এবং তারা যদি আজ ঘুরে দাঁড়াতে চান, আজও সেটা সম্ভব। তারা এতদিন কি করেছেন ডাজ not matter. তারা আজ যদি পুরোটা বুঝতে চান, আমাদের মাস্টার ক্লাসে আসতে পারেন, তারা পুরো ব্যাপারটা জেনে নিতে পারেন, বুঝে নিতে পারেন। যদি তারা এই পুরো রোডম্যাপটা নিজেরা বুঝে নিতে চান, তার ব্যবস্থা আমাদের কাছে আছে। তারপর তারা বাইরের সিস্টেমে গিয়েও কাজ করতে পারেন, নিজেও কাজ করতে পারেন, বা যদি হ্যান্ড হোল্ডিং সাপোর্ট নিয়ে কাজ করতে পারেন, সেটাও আমাদের কাছে সাপোর্ট আছে। শুধু আমরা তো সাপোর্ট করতে চাই। শুধু যে বাবা মা ফ্রাস্ট্রেটেড হয়ে বসে আছেন তাদের জানাতে যাবো রেজাল্ট সম্ভব, এবং রেজাল্টসের জন্য বাবা মাকে অ্যালাইন করতে হবে, বাচ্চার সাথে অ্যালাইন করতে হবে, বাচ্চাকে অ্যালাইন করা না, বাচ্চার সাথে অ্যালাইন করতে হবে। এবং সেটা যদি করে, বাচ্চার অটোমেটিক্যালি রিয়াকশন দেওয়া সেটা কমবে, বাচ্চা অটোমেটিক্যালি আপনার দিকে কানেক্টেড হতে শুরু করবে এবং বাচ্চা যদি কানেক্টেড হয়, আসল যুদ্ধ আপনি জিতে গেছেন।